আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপিটি হলো ঝালমুড়ির মসলা। ঝালমুড়ি পছন্দ করেন না এমন লোক খুঁজে পাওয়া যায় না। স্কুল গেট বা বাজারের অলিতে গলিতে যে ঝালমুড়ি খাই, সেই ঝালমুড়ির মশলাটাই আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে ঝালমুড়ির মশলা তৈরি করার জন্য চুলায় চলে গেলাম। চুলায় প্যান বসিয়ে দিলাম। প্যানে 1 কাপ তেল দিয়ে দিলাম। এখানে সয়াবিন তেল দিয়েছি, আপনারা চাইলে সরিষার তেলটাও দিতে পারেন। আধা কাপ পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। এখন পেঁয়াজ বাটাটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি আধা চামচ আদা বাটা দিয়ে দিলাম, আধা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটাটা দেওয়ার পর পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব, যাতে পেঁয়াজের বা আদা রসুন বাটাটা গন্ধ চলে যায়। 3টা তেজপাতা দিয়ে দিলাম, 3 টুকরা দারচিনি দিয়ে দিলাম, 5টা এলাচ দিয়ে দিলাম, কয়েকটা লং দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিব। অল্প লবণ দিয়ে দিলাম, 1 চামচের অল্প একটু কম হলুদের গুঁড়া, আধা চামচ লাল মরিচের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম, আধা চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ সরিষা বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে মশলাগুলোর সাথে সবগুলাই কষিয়ে নিব। এখন এর মধ্যে অল্প পানি দিয়ে দিলাম। পানিটা দেওয়ার পর আমি ভালোভাবে মশলাটা কষাবো, যাতে কাঁচা গন্ধ না থাকে। আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিতেছি। যতক্ষণ না তেল উপরে উঠে আসবে ততক্ষণ মশলাটা আমি কষিয়ে নিব। আমার মশলার উপরে তেল উঠে গেছে, মশলাটাও আমার কষানো হয়ে গেছে, মানে ঝালমুড়ির মশলা তৈরি হয়ে গেছে। এখন চুলার থেকে আমি নামিয়ে নিলাম। অল্প সময়ে এইভাবে এই ঝালমুড়ির মশলাটা তৈরি করে আপনারা খেয়ে দেখতে পারেন, মামাদের হাতের ঝালমুড়ি আর আপনার হাতের ঝালমুড়ি একই হবে। এটা ইফতারিতেও মুড়ির সাথে খেতে পারেন। যদি আমার রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।